ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة، المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল দিয়ে আপনি মৌলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই। সর্বপ্রথমে আমরা সোনার নবীজির খেদমতে আলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম তনে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা কবরবাসী প্রত্যেকের পাকের মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরা হাজিনানি জমাত মাফ করিয়া দেও। আমাদের জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা চাইয়া মদিনার সোনার চান্দর বাই চাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও রব্বুল আলামিন। আমরা খারনাও কোন বালুসরের ঘাটো আটাইলে আপনি মৌলায় বুধবার ছুটাই দেও। অভাবী হলোর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মাহফিল এইজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দির দুনিয়া আখিরাত সাহায্য ফরমাও রব্বুল আলামিন। এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মা ফরিয়াদ দেও। আয় আল্লাহ, যেগুলো জমিন আসলে কায়তে তৈবা দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মা আর বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আয় আল্লাহ, যার মা জমিন নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাথা ছায়া জমিন নাই। আরে আমার রাহিমিন, আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমার মতন বহু মানুষ বসিয়া রইছেন রে দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়া মাইজি বাবা জান অন্ধকার কবর রেখে আইছি দয়া। আল্লাহ, আপনার ফিরিস্তায় কোন ব্যবহার করলাম রাখা তো জানি আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে অনুরোধ করি আর আমরার কবর বাসিনী মাইয়ার বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন আসলে কেতে তুই দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, হক্কানি উলামায়ে কেরামগণের হায়াত আপনি বাড়াই দেও। এই এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম হল আছেন, দরজারে বুলন্দ ফরমাও, এরা রসিলে আমরা দুয়ারে আপনি মৌলাই কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দুই বেমারের খবর আইছে দয়াল আল্লাহ, এইলা কোনো বেমার নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিত নাই। আল্লাহ জমিনও যদি ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া বেমারি হলোর বেমারে আপনি মৌলাই শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আজ আওয়ার বাদে শুনলাম মাগরিবের পরে ও এলাকার একজন মানুষ বিদায় নিছইলে দয়াল আল্লাহ, নিশ্চয়ই বন্দার আওলাদ হলে জমিন খান্দিতে শুনবাই। আল্লাহ তোমার বন্দারে আপনি মৌলাই মাফ করিয়া দেও। তোমার বন্দার আহাল প্রতিবেশী আহাল পরিবার যারা আছেন সারারে জবরে জমিলাতা ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ তোমার বন্দা হল আমি গুনাহগারের বাসাইয়া বই রইছেন দয়াল আল্লাহ, আমার মাঝে দিবার কোনো সামান নাই, এখন দরখাস্ত দিয়ার মাইবত আল্লাহ যত মানুষ পিন্ডাল নিচে বই রইছে নাই আল্লাহ, আয় আল্লাহ যত সময় পর্যন্ত আমরা জীবনের গুনাহ মাফ ফরমাইলা একজন মানুষের পিন্ডাল তলে বাইরে করিও নাই আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ এই জমিন আমরা কেউ স্থায়ী নাই রে দয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এমন একদিন হইব মানুষে মাইকো জানাইবা অমুক জমিন নাই দুনিয়া তনে বিদায় নিশ্চয় রে দয়া আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ এমন একদিন হইব দুনিয়ার মায়া মা বাবার মায়া ভাই বিরাদ আত্মীয় স্বজনের মায়া আওলাদর মায়া ছাড়িয়া জমিন তুলে বিদায় নিতে লাগবে রে দয়াল আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ যত সময় পর্যন্ত কবর সামান জোগাড় করা সম্ভব হইছে না আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণটা আমরা রে দান করিও। আয় আল্লাহ বড় ডর করে মোবাইল খুলিলে দেখা যায় অমুক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মারা গেছে। আল্লাহ বড় ডর করে রাস্তাঘাটে গাড়ি লইয়া যাই রে আল্লাহ ওরার গুনার কারণে আল্লাহ রাস্তাঘাটে হলাইয়া গাড়ি ঘোড়ার নিচে আর কুকুর মেকুর লাগান আমরার মরণ দিও না। আয় আল্লাহ তোমার নবীর ওসিলা দুনিয়া দোয়া করিয়ার আমরা অ্যাক্সিডেন্টের মরণ তলে আপনি হেফাজত করিও।
রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এখানে লেখা রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের ভাই চাইন দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তাদের দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মোবাইল খুলিলে দেখা যায় জাদুমণি বিদেশের জমিনও যায় না মা বাবা খাওয়াইবার জন্য, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার জন্য, কিন্তু কয়েকদিন বাদে দেখা যায় এই জাদুমণি কার্টনের ভিতরে মা বাবার সামনে আয়। ও আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার যত ভাইয়ার বিদেশের জমিন রে মৌলা আল্লাহ ইতারে আপনি মৌলা হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, সামনে হইলে আমরা পঞ্চায়েত ইলেকশন, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ যে সরকার গদির বইলে দেশের দোষর ফায়দা হয়ে যায়, ওলা সরকার গদির বর তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যে মানুষে দেশের দোষর সমাজের এতিম মিসকিন গরিব লাড়ি বেটিন তোর সেবা করতে পারেন, ওলা মানুষরে আমরা প্রতিনিধি হিসাবে কবুল করি। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে দোয়া করিয়ার আমরা যারা আওলাদ দিলেই শুনে কাউলাদ বানাই দেও, আমরার গুনার কারণেই তার জীবনটা বরবাদ করিও নাই আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমার যুবক ভাই তোরে হযরত ওমরের মতো সসাহসী বানাই দেও। আমার অনেক জোয়ান ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ আমার জোয়ান ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ যতদিন জমিন রাখবাই আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দ্বীন ইসলামের খাদিম হিসাবে জমিন কবুল করিও। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ খাস করিয়া আমার মায়ের বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। আল্লাহ আওলাদের কারণে মা বাবাই জমিল অনেকদিন নমাজ পড়িতে পারছিল রে দয়া। মাঘ মাসের রাত আমরা প্রস্রাব করিয়া মার শাড়ি ভিজাইলাম, আয় আল্লাহ তলফানি ভিজাইলাম, এর বাদে মায়ের জাদুরে জমিন কষ্ট দিছিল। বারবার প্রস্রাব করার পরে মায়ের শাড়ি দিয়া বেরিয়া বুকুত লাগাইয়া ফরমাইল, জাদুমণি রে আমি মায়ের ঠান্ডা খাইব, বাবা জমিন তুমি ঠান্ডা। আল্লাহ আমরা মায়ের বাবা আমরা উড়ো লইয়া তোর যত্ন করছিল। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমরা কবরবাসী ভাইয়ের বাবারে আপনি মাওলা রহমতের গুলো যাকাত দিল। আয় আল্লাহ, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা গেছইল না আল্লাহ জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, পর্দানিশীন মা বইন হলে হাত বাড়াইছেন, দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।